ভারতের বিপক্ষে পাকিস্তানের সেরা একাদশ ঘোষণা, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভারত পাকিস্তান ম্যাচ মানে ক্রীড়ামোদীদের উৎসব। এই ম্যাচের টিকিটের চাহিদা যেমন তুঙ্গে থাকে, তেমনি টিভির পর্দার সামনেও থাকে সাধারণ দর্শকদের উপচে পড়া ভিড়। আজ চোদ্দই সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এশিয়া কাপের গ্রুপ পর্বে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। তবে এবারের লড়াই নিয়ে যেন দর্শকদের উন্মাদনা কিছুটা কম, সেটি অনুমান করা যায় টিকিট বিক্রির পরিসংখ্যান দেখে। বিক্রি শুরুর দশ দিনেরও বেশি সময় কেটে গেলেও এখনও সম্পূর্ণ বিক্রি হয়নি ভারত পাকিস্তান ম্যাচের টিকিট। গতকাল বৃহস্পতিবার রাত পর্যন্ত অনেক টিকিট অবিক্রিত রয়ে গেছে। যদিও আশা করা হচ্ছিল চরম উত্তেজনাপূর্ণ এই ম্যাচের টিকিট দ্রুতই বিক্রি হয়ে যাবে। আয়োজকদের মনে এমন প্রত্যাশা জমেছে গেল ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অভিজ্ঞতা থেকে। সে সময় একই ভেন্যুতে ভারত পাকিস্তান ম্যাচের সব টিকিট চার মিনিটেরও কম সময়ে বিক্রি হয়ে গিয়েছিল। অথচ বৃহস্পতিবার পর্যন্ত দুবাই স্টেডিয়ামের প্রায় পঞ্চাশ শতাংশ গ্যালারির টিকিট অবিক্রিত রয়ে গেছে। মূলত চড়া দামের কারণেই টিকিট কেনায় অনীহা দর্শকদের। এদিকে এখন পর্যন্ত তেরো বার মুখোমুখি দুদলের দশ বার জিতেছে টিম ভারত, অন্য পাশে তিনবার জয় পায় পাকিস্তান। তবে আজকের ম্যাচের সমীকরণ ষাট শতাংশ জয়ের লক্ষ্যে মাঠে নামবে ইন্ডিয়া, বাকি চল্লিশ শতাংশ জয়ের আশায় মাঠে নামবে টিম পাকিস্তান। তাই তো ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আশার কথা শোনান ক্যাপ্টেন সালমান আগা। তার বিশ্বাস, ব্যাটারদের ভালো করতে হবে, বল হাতে দারুণ শুরু করতে হবে। ভারত টিম হিসেবে অনেক শক্তিশালী, তাদের বিপক্ষে জয় পাওয়া সহজ হবে না, এ কথা মানেন সালমান আগা। এবার দেখে নেওয়া যাক কেমন হতে পারে পাকিস্তানের সেরা একাদশ। ওপেনিং সাহেবজাদা ফারহানের সাথে সাইম আয়ুব, মোহাম্মদ হারিস, ফখর জামান, সালমান আলী আগাসি, হাসান নওয়াজ, মোহাম্মদ নওয়াজ, ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদি, সুফিয়ান মুকিম, আবরার আহমেদ।